এখনকার দিনে ইউটিউবে দেখছি প্রত্যেকেই ইউটিউবার। প্রত্যেকটা বাড়িতে যাবে, একটার জায়গায় পাঁচটা করে ইউটিউবার পাবে, মানে পাঁচটা চ্যানেল ক্রিয়েট করা আছে, ঠিক আছে? তারা যা পারছে ভিডিও দিচ্ছে, কিন্তু প্রত্যেককে ইউটিউবার বলা যায় না। ইউটিউবার তাকেই বলা যায় যে প্রপারভাবে একদম নির্দিষ্ট পরিমাণে ইউটিউবের রুলস মেনে, সব দিক মেনে সে ভালোভাবে কাজ করছে, সে গ্রো হচ্ছে, তাকে ইউটিউবার বলা হয়। যদি গ্রো না হয় ইউটিউবে, তাহলে কিন্তু কোনো কোনো কাজ দেবে না। সব থেকে প্রথম তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের শিখতে হবে। তোমাদের ওই জ্ঞান পাপি হলে হবে না, আমি জ্ঞান পাপি, আমি তো সব জানি, আমি সব জানতা, ওরকম করলে হবে না। তোমাদেরকে বুঝতে হবে যে আমি কোন কোন জিনিসটা করলে মানুষ নেবে, আমি এই জিনিসটা করলে মানুষের কাছে এটা ভালো লাগবে বা সেই ভিডিওটা দেখে কিছু উপকার লাগবে তাদের, সেই জিনিসটা দিতে হবে। বা মানুষকে যদি আনন্দ দিচ্ছ, সে যাতে সত্যিকারে আনন্দটা পায়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর সবসময় রন্নি কান্না কেঁদে আমার তো হচ্ছে না, আমার কি হবে, আমি করে কি করব, ওরকম করলে কিন্তু কিছুই হবে না। তোমাকে নিজের মনে জোর রেখে, নিজে মনে জোর রেখে, বুকে পাটায় সাহস রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। হোক না, যে এগোচ্ছে এগোতে, তোমার এগোতে দাও। তোমার পাশে দিয়ে দেখবে অন্য ইউটিউবার তোমার পরে চ্যানেল খুলেছে, তার ইউটিউব চ্যানেল এগিয়ে যাচ্ছে, তুমি দেখবে পিছনে পড়ে আছো। তো তাকে পিছনে ফেলে ওইসব নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। ওসব মন খারাপ কেউ এখানে মানে কেউ সিম্প্যাথি এখানে বোঝে না। এখানে সিম্প্যাথি বোঝার জায়গা নয়, এটা হচ্ছে কাজের জায়গা। এখানে দুঃখ দেখিয়ে বা এ করে কারোর মানে কি বলবো, কারোর সিম্প্যাথি পাওয়া করে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু উপরে ওঠানো যায় না। হ্যাঁ, ইউটিউবে এখন সেটাই চলছে, অস্বীকার করা যায় না পুরোটা। ইউটিউবে এখন সেটাই চলছে। ইউটিউবে এখন নোংরামো চলছে, নোংরামো, এক কথাতে বলতে নোংরা নোংরা ল্যাংটামো চলছে ইউটিউবে। আগে ইউটিউব যতটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এখন ল্যাংটামো চলছে। যে যা পারছে, কেউ তার হাজবেন্ডের সাথে কি করে রাত কাটাচ্ছে, কেউ কেউ কার সাথে কি করে থাকছে, কে কাকে হামি খেলো, কে কে কিভাবে ড্রেস পরছে কাটা কাটা, সেই সব দেখিয়ে পরে এখন ইউটিউবে সব গ্রো করছে। আমি তাদের বিরুদ্ধে মানে একদম দৃঢ় প্রতিবাদ করি যে ইউটিউবের এগুলো দেখা উচিত। তুমি ভিডিও দেবে না কেন? মানুষকে এন্টারটেন করার জন্য অনেক প্রসেস আছে, তা বলে এইভাবে এন্টারটেন, নিজের শরীর দেখিয়ে? আর ইউটিউব সেগুলোকে অ্যাপ্লাইও করছে। ইউটিউব তো এখন আবার নতুন ইয়ে করেছে যে তুমি গালও দিতে পারো ভিডিওর মধ্যে।
মানে কত দিন দিন ইউটিউব নিচে নামছে, কিন্তু আমাদের তো নিচে নামলে চলবে না, আমাদের দৃঢ়ভাবে ভালোভাবে ভিডিও দিতে হবে। কেননা আমরা ভালো ঘরের ছেলে মেয়ে, আমরা কষ্ট করে ইউটিউবটাকে করছি। এমনও প্রচুর আমি নিজের চেনা আমার কিছু ইউটিউবার ভাইরা আছে, তারা সারাদিন চাষি খেতে মানে চাষ করছে, চাষ করে পরে রাত্রেবেলাতে এসে একটুখানি সময়, 1 ঘন্টা সময় পেয়ে সে ভিডিও বানাচ্ছে, ভালো ভিডিও দিচ্ছে। সে উলঙ্গ হয়ে এরকম ভিডিও দিচ্ছে না, কিন্তু এত সুন্দর করে ভিডিও দিচ্ছে, কিন্তু আর ভিডিও কেউ দেখছেই না। এখন এইতেই তো ইউটিউবে হয়ে গেছে। তো এই সব জিনিস মাথা থেকে সরিয়ে দিয়ে ভালোভাবে কাজ করে motivation নিয়ে, নিজের motivation নিজে নাও। তোমাকে কেউ এসে পিঠে হাত বুলিয়ে বলবে না, বাবা তুমি করো না, আমি আছি তো সাথে, কেউ বলবে না, আমাকেও কেউ বলতে আসে না, নিজেরটা আমি নিজে করি। তো ওই জন্য এইসব কথা মাথায় না রেখে পজিটিভভাবে ইউটিউবে সাহস নিয়ে এগিয়ে যাও। এই motivation ভিডিওটা তোমাদের দরকার ছিল দেওয়া, তাই আমি অতি অতি অবশ্যই দিলাম। কারণ এটা শুধু তোমাকে motivation দিচ্ছি না, এই ভিডিওটা যারা দেখছে লাখে লাখে কোটি কোটি মানুষ, যতজন মানুষ যেদিনই এই ভিডিওটা দেখবে সে বুঝতে পারবে যে দাদাটা সত্যি কথাগুলো বলেছিল। আমি জানি না আমার এই ভিডিওটা ব্যান হয়ে যাবে কিনা, বা আমার ভিডিওটাকে ডিলিট করে দেওয়া হবে কিনা ইউটিউব থেকে, আমি জানি না, কিন্তু আমি বাস্তবটা আজকে বললাম, যে নোংরামোটা চলছে সেটাই বললাম। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, কিছু যদি শিখে থাকো, তাহলে আমার কথাগুলো মেনে চলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন কিছু ইম্পর্টেন্ট টপিকের সাথে বা আমার ডেলি লাইফ ব্লগের ওপরে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম।